এ বাবা, মাছ তো ভালো হচ্ছে, ছুরি তো।
হ্যাঁ হ্যাঁ, বদ্দার।
ওরে বাবা,
আমি তার বেতনের কর্মচারী। না, বেতন দিইনি ভাই।
তাই না? আপনিও তো আমার বেতন দেন না।
ওইসব তাই বলে কি সে আমার দেবে না? কাজ করে, আপনি তো কাজ করেন না।
আমরা সেলা বলি।
ফেসা মাছ
হ্যাঁ
কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
এই কত ঝুড়ি মাছ হলো আপনাদের?
রাত্রে আসলো 15-20 জুড়ি, আর এখন 16-17 জুড়ি হবে না।
ওরে বাবা, তাহলে তো খারাপ না।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আবহাওয়া খুব একটা ভালো নয়, তবে আমরা চলে এসেছি দুবলার চরে। গেল রাত সারা রাত আমরা ছুটেছি সুন্দরবনের ভেতর দিয়ে। এ সময় আবহাওয়া সচরাচর সাধারণ স্বাভাবিক থাকে, তবে কেন জানি আজকে বেশ গরম অবস্থা। খালের মুখে চলতেই হিমশিম অবস্থা, সাগরে না জানি কি অবস্থা।
হালকা দুমা দুমা হচ্ছে। হ্যাঁ, জেলেরা বলে হচ্ছে কি দুমা, মানে ঢেউকে বলে দুমা। আর যখন মানে অনেক বেশি ঢেউ হয় ওটাকে বলে উমা, মানে ও মা।
উমা ও মা।
এখন দুমা চলতেছে সাগরে।
খালের ভেতরটা আরো বেশি উত্তাল হচ্ছে। ওই যে বড় ফিশিং ট্রলার, সেটি যেতেই হিমশিম খাচ্ছে, তাই দ্রুততম সময়ের মধ্যে আলোর কোলে ঢুকতে হবে।
ওহ, এটা যে কি সুন্দর লাগে না এই জায়গাটা, আলোর কোলে ঢুকছে। আমরা তো এটা বোয়ালিয়ার খাল না ভাই?
হ্যাঁ বলে।
এখন একদম ভরা জোয়ার। সুন্দরবনের মানুষেরা বলেন বন্যা জোয়ার, মানে একদম নদী খাল ছাপিয়ে ডাঙার উপরে, জঙ্গলের উপরে এই সময় পানি উঠে পড়ে। সাগর থেকে যে জেলেরা রওনা দিয়েছেন, মানে জোয়ার ধরে রওনা দিয়েছেন, সেই জেলেরা এখন আসছেন। এই যে খালগুলো দেখছেন, এই খাল দিয়ে ভেতরে ঢুকে পড়ছেন এবং মাছ ভর্তির ট্রলারগুলো থেকে মাছ নামিয়ে তারা আবার ছুট দিবেন সাগরের দিকে। ঠিক এই সময়টিতেই আমরা ঢুকেছি। আমরা দেখব এই চরের মানুষের মাছ নিয়ে ব্যস্ততা। দুবলাচরের এই আলোর কোল, যেটি সবচেয়ে বেশি জেলে অধ্যুষিত, এই জায়গার বিভিন্ন খালের নামকরণ করা হয়েছে আসলে এখানে কোন এলাকা থেকে আসা জেলেরা বসতি করে তার উপরে। যেমন পাইকগাছার বোয়ালিয়া গ্রাম থেকে যারা আসেন তারা এই অঞ্চলে শুটকি সাবার করেছেন, তাই এই খালের নাম বোয়ালিয়া। যাই হোক, বোয়ালিয়া খালের ভেতরে আমরা ঢুকে পড়েছি। ভীষণ ব্যস্ত সবাই, আমরা সামিল হলাম তাদের সাথে।
মাছ আসছে।
মনে হচ্ছে বেশ ভালো মাছ পড়েছে গেল রাতে।
মাছের সাথে বিড়ি না খেলে হবে না। গেছিলেন কতদূর আপনারা?
পূর্ণিমার সময়, তাই জোয়ার আরও কিছুটা হবে, পানি বাড়বে আরও বেশ খানিকটা। তবে খুব দ্রুত আমাদের নোঙর করে ফেলতে হবে, কারণ আমাদের ট্রলারটি একটু বেকায়দা সাইজের।
ও মামা ভালো আছেন মামা?
শুনছিলাম গত দুই গণে তেমন মাছ হয়নি, তবে এবার যেটি দেখছি মনে হচ্ছে মাছ ধরা পড়তে শুরু করেছে।
বাইতে?
ব্রুজাস খাড়িতে, ব্রুজাস খাড়িতে,
হ্যাঁ, কোন খাড়ি?
ব্রুজাস খাড়ি।
এই যে নিচে এখানে, অত কাছেই।
2 ঘন্টা।
2 ঘন্টা। মাছ কেমন হচ্ছে?
এই যে 15 রাত্রে আসলো 15-20 জুড়ি, আর এখন 16-17 জুড়ি হবে না।
ওরে বাবা, তাহলে তো খারাপ না। এই ইয়ে এতে রূপচাঁদা হচ্ছে কেমন
ওই 7-8 কেজি 10 কেজি।
প্রতি জালে? গুড। আর এটার নাম কি বলো?
কলা পাতা, ওইটা বাঁশপাতা।
বাঁশপাতার কলাপাতা আলাদা?
কলা পাতা আলাদা, এটা হলো বাঁশ।
এটা বাঁশপাতা। হুম। কুকুরের জিব্বা বলে কোনটাকে?
পুকুরের জিব্বা বলে যেটা নাল বড়ি বড়ি মতন।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। মাছ তো ভালোই হয়েছে এই গনে। সাগরে মাছ কি অবস্থা, ভালো আছেন? এই বাবা মাছ তো ভালো হচ্ছে, ছুরি তো।
হ্যাঁ হ্যাঁ বদ্দার
ওরে বাবা,
আমি তার বেতনের কর্মচারী।
তাই না
বেতন দিইনি ভাই।
ভাই?
আসাদ ভাই আমার বেতনটা দেন।
বেতন দেন না কেন?
দেবানে বেতন দেবানে।
বহুত কাজ করাইছে এই মরাগনে, বহুত কাজ।
তা আপনিও তো আমার বেতন দেন না।
আরো কয় কি ওইসব তাই বলে কি সে আমার দেবে না, কাজ করে। আপনি তো কাজ করেন না।
ছুরি মাছ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আসাদ ভাই তাহলে বেতনটা দিয়ে দিন ভাই, আমার পাওনা আছে তো বেতন তার কাছে। মাছগুলো আমি সব সাগরে ছেড়ে দিয়ে গেলাম, আমার মাছগুলো সব তুলে ফেলতেছে লোকজন। হ্যাঁ এ রে বাবা, যখন মাছ হয় না তখন বলে ও ভাই দাদা মাছ নেই, আর যখন মাছ হয় তখন চুপ, কোনো কথা বলে না কেউ। দারুন দারুন। এই কত ছুরি মাছ হলো আপনাদের? যাক খারাপ না, ছুরি মাছ হচ্ছে দেখি। আর কমপ্লিট হলো কয় কেজি? ওহো কম হয়ে গেল ভাই।
মাছ তো খারাপ না। হ্যাঁ, দুই দিন হলো দেখা দিছে মাছ। উজ্জ্বল কি আছে নিচে? ও, নদীতে, সাগরে না? এই কি অবস্থা, ভালো? মাছ কিরকম হলো? রূপচান্দা কিরকম হচ্ছে? রূপচান্দা হলে একটুখানি পোষায়। হ্যাঁ রে, আমার মাছগুলো সব নিয়ে গেল রে। কোথায় একটু হেঁটে আসি।
যারা আগে থেকে আমার ভিডিও দেখেন কিংবা সুন্দরবনের এই দুবলার চর সম্পর্কে জানেন, তারা নিশ্চয়ই জানেন যে প্রতিদিন গণের সময় মাছ আসে, বিশেষ করে রাতে এবং ভোরবেলা। সেই মাছগুলো সাগর থেকে আনার সাথে সাথেই নামিয়ে ফেলা হয়। কিছু মাছ কাঁচা অবস্থায় বিক্রি হয়, সেগুলো বরফে চলে যায়, আর বাকি যে মাছগুলো শুটকি হবে সেগুলো তাজা অবস্থাতেই শুটকির খোলনে চলে যায়।
মামা, এই কি ভাতি? এগুলা এগুলা ভাতি নষ্ট হয়ে গেছে। ওরে ছুরি ছুরি। আমি গত পরশু সাগরে আসছি বুঝছেন তো, যখনই সাগরে নামলাম এরপরে শুনি যে মাছ হচ্ছে। মাছ হচ্ছে কয়দিন? 2 দিন। এই যে দেখছেন আমরা আসছি। দাদা
আপনারা মাছ না আসা পর্যন্ত মাছের দেখা দেয়নি।
দেয়নি না
আপনারা আইছেন, মাছও চলে।
মাছ। দাদা কি অবস্থা, ভালো আছেন?
আসি ভালো বাবা, কিন্তু বোনের প্রথম ভাতিতে শেষ করে ফেলে।
ভাতিতে কি জাল খাই ফেলতেছে না? তো সাথে তো অন্য জিনিসও আনতেছে।
হ্যাঁ, এই আসতেছে আজকে।
আমরা আসছি যে।
আপনারাও।
হ্যাঁ। বাহ, চিংড়ি হচ্ছে না? ওই যে একটা টাইগার নাকি?
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
যেটা টাইগার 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 চিংড়ি।
বিলাত তো খুঁটতে আসছে না জানো।
এখন চারদিকে মাছ তো, হাতের কাছে পাইলে রাত দূর হাটে আসবে কেন?
হ্যাঁ
না, আমরা কেবল নামলাম দাদা। ঠিক আছে, আসতেছি। এই আমরা কেন মাছ খুঁড়তেছি না, খাওয়ার মাছ কেন আমরা খুঁড়তেছি না, এটা নিয়ে আমার কেনা দাদা খুব টেনশনে আছে যে কি ব্যাপার এখনো বেলায়েত মাছ খুঁড়তে আসেনি। মানে হয় কি, কোনটা? ও ভাই বেলায়েত ভাই, ওই কেনাদা বলতেছে যে বেলায়েত এখনো মাছ খুঁড়তে আসলো না।
আমি তো মাছ খুঁজতে আসি এই রোদে।
মাছ বলে এখনো মাছ চালনে উঠে গেছে, এখনো মাছ করতে আসলো না, ঘটনা কি?
মাছ খুঁটে খুঁটে খুঁটে।
আমি বললাম হাতের কাছে মাছ পেয়ে গেলে
এই মাছ খোঁটার বিষয়টি একটু বুঝিয়ে বলি। সেটি হচ্ছে, আমরা যখন অনেক আগে এখানে আসতাম তখন আমি নিজেও বুঝতাম না বিষয়টা কি।
কত পদের মাছ,
আসলে সাগর থেকে মাছ আসার সাথে সাথে যেগুলো খোলেন বা এই যে মাছ শুকানোর যেই জায়গাগুলো রয়েছে সেখানে তুলে দেওয়া হয়। সব মাছ একসাথে তোলা হয় এখানেই। তারপরে সেখান থেকে মাছ আলাদা করা হয়, চিংড়ি কিংবা বিভিন্ন জাতের মাছ।
কত পদের মাছ,
তো আমরা এই সময় মানে মাছ নেড়ে দেওয়ার পরপরই আসতাম, এবং আমরা শুধু না, যারাই এখান থেকে খাওয়ার মাছ দিতে চান তারা এখান থেকে মাছ নিজেদের মতো করে খুঁটে নেন। এটাকেই মাছ খোঁটা বলে।
কত পদের মাছ।
এবং বেলায়েত সর্দার আজকে মাছ খুঁটবেন আমাদের দুপুরের রান্নাবান্নার জন্য।
চওড়া মুখের শেপটা, এটা মিষ্টি ছুরি।
হ্যাঁ, এটা কিন্তু মিষ্টি ছুরি। হ্যাঁ, এটা কালি ছুরি না,
আচ্ছা, ও কালিছুরি, কালিছুরির স্বাদ বেশি, মিষ্টিটার স্বাদ বেশি।
না মিষ্টি ছুরি। এ শুকায় না কোনোদিন, একদম নরম থাকে, চামচ দিয়ে কেটে কেটে খাওয়ার মতো।
এটা একটু ওই যে নরম নরম থাকে। হ্যাঁ হ্যাঁ, গুঁড়োপাতি তো হবে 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 হবে। চা চা বলে রাখছি, চা দুধ চা বানাচ্ছে। ও দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আমি আসলাম ঘাগরা ট্যাংরার খবর শুনে, এসে দেখি রূপচান্দা এক ঝুড়ি আসছে।
আছে, গাগরা আছে, এক ঝুড়ি আছে তো,
হ্যাঁ হ্যাঁ, কয় কেজি হবে এখানে আজকে?
ওই 30 কেজি মতো।
30 কেজির মতো। গতকালকে কয় কেজি হয়েছিল?
গতকালকে হইল এরকম
তাহলে তো হচ্ছে।
হচ্ছে, কিছু হচ্ছে।
আচ্ছা, আমরা আসলাম বলে হচ্ছে একটু নাকি?
এই চেয়ার পাটা দে নাই।
না চেয়ার লাগবে না কাকা, কাকা চেয়ার লাগবে না।
রূপসাদ। হ্যাঁ,
হ্যাঁ, এটা রূপচান্দা। এটা কি মাছ?
এটা ওই সেই সুরমা বলে,
এই তাই তো, আরে দারুন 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 দারুন। না ইন্ডিয়ান স্যামন আর একটা ভাই। আর এটা কি, এটা কি
এটা আমরা সেলা বলি।
ফেসা মাছ?
হ্যাঁ,
এটা কি বড় ভাষা, এটা স্বাদ, দারুণ স্বাদ।
দারুণ স্বাদ।
ওই যে গ্রেডিং হচ্ছে নাকি?
এই গ্রেটিং
দাম টাম সেট হয়েছে গত গুণে
এই 1200 টাকা করে।
1200 করে। কোনটা এইটা?
এটা এক নম্বর।
এক নাম্বারটা। এটা কি বিক্রি হয়ে গেছে?
সুন্দরবন এবং সাগরের জেলেদের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত মাছ হচ্ছে রূপচাঁদা। এখানকার মানুষেরা বলেন কমপ্লিট মাছ, মানে পমফ্রেট থেকে আসলে উচ্চারণ বদল হতে হতে এটি কমপ্লিটে এসে থেমেছে। যাই হোক, কমপ্লিট মাছ তাদের খুবই প্রত্যাশিত এবং ইদানিং মাছ পড়ছেও তাদের জালে, প্রচুর রূপচাঁদা পড়ছে।
এই না, ইয়ে না ভাই, এটা তো হচ্ছে তেরেল মাছ।
সুরমা, এটা সুরমা, এটা তাড়িল, এই সে তাড়িল।
হ্যাঁ সুরমা। হ্যাঁ এই যে তেরেল মাছ, ইলশে তেরেল।
দাঁতি না, এই যে এই সুতায় হ্যাঁ সুতায়
দাঁতিনা। এই গভীর সাগরেও দাঁতিনা মাছ পড়ে না? এই তো হচ্ছে টাইটেল মাছ। তো মাছগুলো সব আসছে?
হ্যাঁ হ্যাঁ, আসতেছে, এখনো আছে মাছ।
গফুর কাকা আসতেছে? গুড। আর ওই হয়েছে হচ্ছে রূপচান্দা। কমপ্লিট না? কমপ্লিট কয় কেজি হলো?
এখনো মাপিনি,
হবে না, এক মনের উপরে, মনের উপরে।
এখনো মাপা হয়নি। মনের উপরে? এ ভাই,
টাকা টাকা করে ফেলতেছি।
টাকা টাকা করে ফেলতেছে তো। হ্যাঁ
হাত দিলি 1200-1300 টাকা এভারেজ।
মাছ সব মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ডাহাতি নিয়ে গেল তো আধা মন নিচে মোটে। তা আধা মন ওই বোটের তো মোটে আধা মন নিলি হয় ওকে।
আমি তো সেই কথা কই।
ওরা তো লোক কম না।
আমার কই মাঝিরে কি কই জানো?
ওগুলো 1200-1300 টাকা দাম
ওরা তো আমি ভালো চিনি, তা ওরে মাছ সব নিতাম তো স্টপ করে
1200-1300।
কাঁচা।
মরে যেত।
আরে না,
নষ্ট হয়ে যাবে।
গভীর সমুদ্রের মাছ কোনো দেখি প্রয়োজন নেই এতে।
গোনের সময় মানে যখন মাছ ওঠে সাগর থেকে, তখন এই চরের মানুষদের দম নেওয়ার সময় থাকে না। নিজেদের যে বাকি কাজগুলো সেগুলো করতে হয়, মাছ শুকাতে দিতে হয়, রান্না বান্না করতে হয়, আর এর ফাঁকে ফাঁকে চলে চা।
আমাদের জন্য কি হচ্ছে?
দুধ চা বানাচ্ছে।
হ্যাঁ বাইরে এখানে আসছি তো। এ কি অবস্থা?
আছে আর কি।
মন খারাপ কে?
না, বাতাস তুফান খেয়ে আসা হয়েছে তখন মাথা ঘুরতেছে।
ও মাথা ঘুরতেছে। এখন এই যে তুফান হচ্ছে, এটাকে কি ধুমা বলবো না উমা?
দুমা দুমা
দুমা। আমরা একটু হালকা খাইছি দুমা,
আসার সময়
এই যে এইটুক
মানে এরকম এরকম হচ্ছে।
এরকম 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 দুলতেছে দুমা দুমা। হ্যাঁ, এই জন্য কই মন মরা কেন?
মন চোখে ওই নুনা পানি লাগলে চোখ মুখ একটু অন্যরকম দেখে, এখন গোল করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, গোসল করলে আবার ঢুকে যায়। এখন কি গোলা গোলা লাগতেছে চোখ? বাবা।
এমনিতে দেখতে ভীষণ ভালো লাগে, মাছ দেখতে তো সবারই ভালো লাগে, কিন্তু সাগর থেকে এই মাছ ধরে নিয়ে আসার যে পুরো প্রক্রিয়া সেটি অনেক জটিল, অনেক কঠিন এবং পরিশ্রমের। ঝুঁকি তো রয়েছেই। তো এত ঝুঁকি নিয়ে যে মানুষগুলো কাজ করেন এখানে, তাদের ভাগ্যের পরিবর্তন সেভাবে হয় না কেন? সেই প্রশ্নের উত্তর খুঁজছি দীর্ঘদিন ধরে। কিছু কিছু উত্তর পাই, সমাধান আছে, কিন্তু সংশ্লিষ্ট সবাই যদি সহযোগিতা না করেন সেই লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে পড়বে। প্রান্তিক এই মানুষগুলোকে আমি প্রান্তিকও বলি না, বলি অতি প্রান্তিক, যাদের আসলে নুন আনতে সত্যি সত্যি পান্তা ফুরোয়।
আমি আছি সামনে, আমিও আছি
বোধের ভাই আছেন?
আলহামদুলিল্লাহ।
হাতে খালি মাছ সারাক্ষণ, দুপুরে খাওয়ার মাছ।
বন উপকূলের মানুষ ইদানিং একটা দুশ্চিন্তায় রয়েছেন। এমনিতে মাছ হয় না, সেই দুশ্চিন্তা আছে, জাল নিয়ে কিছু সমস্যা আছে তাদের, মাছ ধরার জায়গা নিয়ে সমস্যা আছে। তবে বেশি দুশ্চিন্তা এখন এই মানুষদের সুন্দরবন এবং এই বনের ভেতরের গহীনে লুকিয়ে থাকা ছোট ছোট জলদস্যুদের নিয়ে। এই দস্যুতার সাথে কিছু প্রশাসনিক হয়রানি
কি হয়েছে ছোটকালে?
বাবা মরেছিল ছোটকালে, মা মরেছিল, বাবা করেছিল বিয়া।
আর মহাজনী চক্রের সেই আগের মতো উঁকি ঝুঁকি মারা সবই শুরু হয়েছে ইদানিং।
আর এই সৎ ভাই আমাদের পালন করলো তুষির আগুন দিয়া। আমাদের এই মাছ খুব সুস্বাদু, খুব ভালো লাগে, অথচ আমাদের শুয়ারের বাচ্চা বলতি কেউ দ্বিধা করে না। তাই আমরা বলেছি হাম লোক টুট জায়গা তুম লোগও নাই ছাড়েগা, সালা জান টুট দেগা। তাই এই খালি হাতে ডাকাত ধরতে সক্ষম। ইনশাল্লাহ আবারও পারবো, আমরা রেডি আছি। মরবো, মারবো, যাবো, খাবো।
Very good.
Your father can not do you to you.
হ্যাঁ, ইউটিউব ঠিক আছে, thank you কাকা। আমাদের গফুর কাকা, কাকা ভালো আছেন? আমার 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 দর্শকরা তো আপনাকে খুব ভালো চেনে, কিন্তু তারা বলতেছে যে হ্যাঁ হ্যাঁ বের করেছে, হ্যাঁ, কিন্তু একই সাথে কিন্তু আমার কুমড়া কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে না।
জি, সবাই চিনে। সেদিনকে টুরিস্ট আসছিল, ওরাই তো খুঁজে বের করেছে আমার। হ্যাঁ অবশ্যই অবশ্যই, গাছের গেট আপ দেখেছেন, চাল ধরতে দেন, ও ঢাকায় যাবেই যাবে ইনশাল্লাহ।
যাবে যাবে কাকা, ঠিক আছে। মাছ হয়েছে কিরকম? মাছ পাইলেন কিরকম?
বাবা মাছ দুই ঝুড়ির বেশি পাই না, কিন্তু টাকায় কিন্তু আপনার ছাড়া অনেক।
হ্যাঁ, অনেক উপরে।
14 লক্ষ টাকা বেচাকেনা হয়ে গেছে আমার এক বছর।
আহা, দারুন দারুন
আজকেও 50,000 টাকার বেচাকেনা হবে।
দারুন দারুন দারুন। রূপচান্দা
জি,
সুন্দর, খুবই সুন্দর।
তাই বলিছে হরিকে দেখিয়ে হরি পলায়ন করে, জলে গঙ্গা থলে গঙ্গা, গঙ্গা থলে, জলে মরত না থলে মরত না, মরত কি এই বন্দুকি জালে।
প্রবীণ জেলে এই গফুর কাকার ছন্দে ছন্দে কথা বলা আমাকে মুগ্ধ করে। নিশ্চয়ই আপনারাও তাকে ইতিমধ্যেই বেশ ভালোভাবে চিনে গেছেন।
যদি গেলাম।
তো এই গফুর কাকা সহ আরও অনেকেই এই সুন্দরবনের গহীনে শেষ প্রান্তের দুবলাচরে এসে নিজেদের ভবিষ্যৎ গড়ার চিন্তা করেছেন। দীর্ঘ সময় ধরে তারা এই সাগরই করে যাচ্ছেন, কিন্তু এখনো তারা কুলের দেখা পাননি। তো এই মানুষগুলোর প্রতি শুভকামনা রইল, কারণ এই মানুষগুলো অসৎ নয়, তারা পরিশ্রম করেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, একদিন না একদিন ভাগ্য ফিরবে তাদের। যাই হোক, বিদায় নিচ্ছি, অনেক গল্প হবে আগামী কয়েকদিন ধরে। ভালো থাকবেন সবাই।